নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। এই দেখো, সন্ধ্যায় চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি। এই দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখো হাতে করে তোমাদের ঘরে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। চলো এবার রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওটি দেখছো একটা লাইক করে দিও। এই দেখো, এখানে আমি একটা চামচ নিয়েছি। এই চামচের মাপ করে 5 চামচ আমি ময়দা নিয়ে নিলাম। এই দেখো, চামচটা খুব বড় নয়, একটু মাঝারি সাইজের একটা চামচ নিয়েছি। এবার একটু জোয়ান হাতে ডলে জোয়ানটা দিয়ে দেব। বন্ধুরা, আমার গলার ভয়েসটা একটু খারাপ হতে পারে, তার কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কেউ কিছু মনে করো না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী একটু নুন, আর ময়ন হিসাবে দিয়ে দেব 3 থেকে 4 চামচ সাদা তেল। দেখো, এবার ভালো করে ময়নটা মেখে নিয়ে অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। খুব একটা শক্ত করব না, একটু নরম করে আটা ময়দাটা মেখে নেব। এই দেখো, এইভাবে করে ময়দাটা আমি মেখে খুব ভালোভাবে এই দেখো মাখা হয়ে গেছে। এবার এটা আমি মিনিট 10 মতো চাপা দিয়ে রেখে দেব। এবার এদিকে একটা আমি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটু তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল বেশ কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার এই তেলটাই দিয়ে দেব 2 থেকে 3 চামচ ময়দা। এই দেখো, ময়দাটা দিয়ে আর তেলের সাথে ভালোভাবে এটা আমি গুলে নেব। নতুন পুরনো সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার সাথে আছো বলে আমি এতটা দূর এগোতে পেরেছি। এইভাবেই তোমরা সব সময় আমার পাশে থেকো, আর আগামী দিনেও যেন আমি এগিয়ে যেতে পারি তোমাদের সাথে নিয়ে। এই দেখো, এদিকে 10 মিনিট হয়ে গেছে। এইবার ময়দাটা এই দেখো খুব ভালোভাবে নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে আটাটা সেট হয়ে গেছে। এই দেখো, আটা নয় বন্ধুরা, আমি খালি আটা বলে ফেলছি, এটা ময়দা। ময়দার ডোটা এই দেখো একটু হাতে করে ইয়ে এ দেখো, এবার এটা আমি 4 পিস করে নিচ্ছি, চাকুর সাহায্যে কেটে 4টে পিস করে নিলাম। এবার এই পিসগুলো আমি একটার উপরে আর একটা এইভাবে করে, এই দেখো এইভাবে করে আমি রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর এটা আমি হাতের সাহায্যে আবার এইভাবে চেপে চেপে এই দেখো একটু চৌকো ভাব করে নিচ্ছি। আর হাত, এই দেখো হাতের সাহায্যে এই দেখো এইভাবে করে করে নিচ্ছি। এবার আবার আমি চাকুর সাহায্যে এরকম 4টে করে টুকরো করে নেব। এই দেখো এইভাবে করলে কি হয়, জিনিসটা ভেতরে যে খাস্তাটা হয় মুচমুচে ভাব, সে লেয়ারগুলো ভালোভাবে ছাড়ে। এই দেখো একটার উপরে আর একটা এইভাবে করে চাপিয়ে চাপিয়ে এবার এটা আমি হাতের সাহায্যে একটু লম্বা করে নিচ্ছি। এই দেখো লম্বা করে নিয়েছি। এবার এটা আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এই দেখো তোমরা চাইলে এগুলো একটু বড় করেও কাটতে পারো। আমি এটা ছোট করেই কেটেছি, তার কারণ আমার বেলার জায়গাটা, আটা ময়দাটা যে বেলবো এই বেলার জায়গাটা আমার খুব ছোট, বেশি বড় করলে এটাই ঠিকঠাক জায়গাটা হয় না, তাই ছোট করে পিস করে নিয়েছি। এই দেখো খুব সুন্দরভাবে পাটগুলো দেখেছো দেখা যাচ্ছে। এবার এই গুচিগুলো আমি সব সরিয়ে নেব। এই দেখো একটা একটা করে সব গুচিগুলো আমি সরিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে পাটগুলো হয়েছে। এবার এই উপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার আমি বেলে নেব একটা একটা করে। এটা গোল না হলেও কোনো অসুবিধা নেই, তোমরা যেমন খুশি এটা বেলে নিতে পারো। আমি দেখো চৌকো করে বেলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, তোমরা যারা এতদূর আমার ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক হয়তো তোমাদের কাছে কিছুই নয়, কিন্তু আমার কাছে অনেক কিছু। তার কারণ তোমাদের একটা লাইকে নতুন ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। এ দেখো একটা বেলে রেখে দিলাম। এবার এইটা আর একটা আমি বেলে নিচ্ছি। অল্প একটু ময়দা দিয়ে ভালো করে দেখো বেলে নিচ্ছি। এ দেখো এটা বেলা হয়ে গেছে। এবার এর উপরে যে ময়দা আর তেলের মিশ্রণটা দিয়ে করেছিলাম সেটা এর ময়দার রুটিটার ওপরে লাগিয়ে দিচ্ছি আমি।
এই দেখো ভালো করে লাগিয়ে দিলাম। এবার লাগিয়ে দেওয়ার পর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। এবার ময়দাটা ছড়িয়ে দেওয়ার পর উপরে যে আগে রুটিটা বেলেছিলাম সেই রুটিটা উপর দিয়ে এই দেখো এইভাবে করে চাপিয়ে দিলাম। এবার এর উপর দিয়েও আমি আর একটু ময়দার ওই মিশ্রণটি লাগিয়ে দিলাম। এই দেখো হাতের সাহায্যে ভালোভাবে রুটিটার উপর লাগিয়ে দিলাম। এবার উপর দিয়ে আর একটু ময়দা আমি ছড়িয়ে দেব। এই দেখো এবার এইভাবে করে দুপাশ থেকে, এই দেখো এইভাবে করে দুপাশ থেকে এটা মুড়ে নিলাম। এই দেখো এইভাবে করে এটা এইভাবে করে চার পুরো চৌকোভাবে মুড়ে নিলাম এটা আমি। এবার হাতের সাহায্যে একটু হাতে করে এটা চেপে দিলাম। আর এবার একটা আমি বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে বেললে হবে না বন্ধুরা, এটা একদম হালকা হাতে এভাবে করে একটু বেলে নিতে হবে। এবার তোমরা এটা চাকুর সাহায্যে যেমন খুশি শেপ দিয়ে কেটে নিতে পারবে। আমি একটু ছোট ছোট চৌকো করেছি, তোমরা যদি চাও তো লম্বা করেও এইভাবেই যে আমি এখন কাটছি এরকম লম্বাও রাখতে পারো, কিন্তু আমি এটা আর একটা মাঝখান দিয়ে ছোট ছোট করে পিস করে নিয়েছিলাম। এই দেখো এইভাবে করে আমি ছোট পিস করে নিয়েছি, তোমরা যদি চাও এইভাবে লম্বাও রেখে দিতে পারো। এই দেখো এইভাবে করে আমি সবগুলো বেলে নেব। এই দেখো খুব সুন্দর পাটগুলো বোঝা যাচ্ছে ভিতরে। এইভাবে করে করলে তাহলে প্রতিটি পাট তেলে দেওয়ার সাথে সাথে ভালোভাবে বোঝা যাবে। গ্যাসের আঁচটা একদম কম করে রাখতে হবে যখন এগুলো ছাড়তে হবে, জোর দিলে হবে না, জোর দিলে বাইরেটা লাল হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই দেখো এইভাবে করে ছেড়ে দিলাম কড়াইয়ে এগুলো। এবার এটা দেখবে ভেসে উঠবে। এই দেখো যখনই ওটা হয়ে যাবে ভালোভাবে ভেসে উঠবে। এই দেখো কত সুন্দর পাটগুলো একটা একটা হয়ে খুলে গেছে। দেখো এভাবে করে উল্টে পাল্টে আমি সব ভেজে নেব। প্রতিটি পাট খুব সুন্দরভাবে ছেড়ে গেছে তেলে দেওয়ার সাথে সাথে। এই দেখো খুব সুন্দর বাদামি কালার চলে এসেছে। এবার এটা আমি কড়াই থেকে তুলে নেব।
এই যে এগুলো সব তুলে নিলাম। এবার বাকি যেগুলো আছে আমি এইগুলো ভেজে নিচ্ছি এক এক করে। প্লিজ বন্ধুরা, তোমরা একবার হলেও রেসিপিটি করে দেখো, ভালো লাগে খেতে। সন্ধ্যায় চায়ের সাথে এইভাবে করে খাওয়া যেতেই পারে। আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলের খেয়াল রেখো। আর আবারও বলছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও।